তেবাড়িয়া হাট বাংলাদেশের টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলা জনপদের সলিমাবাদ ইউনিয়নে যমুনা নদীর তীরে অবস্থিত একটি ঐতিহ্যবাহী গ্রামীণ হাট। সপ্তাহের প্রতি শুক্র এবং মঙ্গলবার দিন এখানে জমজমাট হাট বসে। শুক্রবার দিন ছোট হাট এবং মঙ্গলবার দিন গরু ছাগল সহ বড় হাট বসে। টাঙ্গাইলের নাগরপুর উপজেলার সবচেয়ে বড় গ্রামীণ হাট এই তেবাড়িয়া। সিরাজগঞ্জ জেলার চৌহালী, মানিকগঞ্জের সাটুরিয়া ও দৌলতপুর, ঢাকার ধামরাই এবং টাঙ্গাইল জেলার নাগরপুর, দেলদুয়ার, টাঙ্গাইল সদর ও যমুনা নদী তীরের 20-25টি চরের বাসিন্দারা নিয়মিত এই হাটে আসেন নিত্য প্রয়োজনীয় পণ্য বেচাকেনা করতে। চরের কৃষকেরা প্রচুর পরিশ্রমী হয়ে থাকেন। ধান, গম, ভুট্টা, আলু, পেঁয়াজ, রসুন, পাট ও নানান জাতের মৌসুমি টাটকা শাকসবজি উৎপাদন করেন প্রচুর। চরের বাসিন্দাদের আয়ের প্রধান উৎস কৃষিকাজ আর গবাদি পশু পালন। চরের বাসিন্দারা তাদের উৎপাদিত নানান জাতের ফসল, হাঁস মুরগি, গবাদি পশু নৌকা বোঝাই করে এই হাটে নিয়ে আসেন বিক্রি করতে।
গরু, ছাগল, হাঁস, মুরগি, মাছ, মাংস, ধান, চাল, গম, ভুট্টা, পাট, মাটির তৈরি বিভিন্ন রকমের পাত্র, বাঁশের তৈরি হস্তশিল্পজাত পণ্য, নানান জাতের মৌসুমি টাটকা শাকসবজি ও নিত্য প্রয়োজনীয় প্রায় সকল প্রকার পণ্য এই হাটে কিনতে পাওয়া যায় কম মূল্যে। গল্প, আড্ডা আর বেচাকেনার হাঁক ডাকে মুখরিত থাকে হাটের দিন সারা বেলা। চরাচরের বাসিন্দাদের জীবনধারার প্রধান বিপণন কেন্দ্র নাগরপুরের এই তেবাড়িয়া হাট। হাটের দিনে যমুনা নদীর ঘাটে তৈরি হয় এক উৎসবের আমেজ। গ্রামীণ জনপদের এমন দৃশ্য যেন এক রূপকথার গল্প। সেই আগেকার দিনের মতো ঘোড়ার গাড়ি দিয়ে পণ্য পরিবহনের রেওয়াজ এখনও রয়েছে এই জনপদে। গ্রামের মেঠো পথ ধরে দলে দলে হাটুরেদের হাটে যাওয়ার দৃশ্য এখনও চোখে পড়ে এই জনপদের পথে পথে। যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী যমুনাপাড়ের বাসিন্দাদের জীবন ও জীবিকার রসদ জুগিয়ে চলেছে ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট, তেবাড়িয়া হাট।
অসুবিধা নাই, বসেন, আপনি বসেন বসেন বসেন। এটা কি টমটম?
অটো ভ্যান বলে, অটো গাড়ি।
প্রিয় দর্শক, রৌদ্র না থাকলেও প্রচণ্ড গরম, একেবারে ঘেমে গিয়েছি। আমরা অটো ভ্যান দিয়ে নদীর ঘাট থেকে তেবাড়িয়া হাটে যাচ্ছি। প্রিয় দর্শক, বিভিন্ন চর থেকে সবজি নিয়ে এসছেন, এখানে মুরগি নিয়ে এসছেন এই হাটে বিক্রি করার জন্য। আমরা এই অটো দিয়েই তেবাড়িয়া হাটে যাচ্ছি। প্রিয় দর্শক, এই সবজি কি ভাই চরের নাকি?
হ্যাঁ, এই গুসুরিয়া সর জানিছি, গুসুরিয়া সর, গুসুরিয়া, গুসুরিয়া, গুসুরিয়া পয়লা।
এটা কোন চর? কোন চর? গুসুরিয়া। আর কি চর আছে?
আরো আছে, বাবলা ফুল আছে। হ্যাঁ হ্যাঁ,
মধুশিমুলিয়া দত্তকান্দি হাপাইনা এরকম আর কি আছে।
প্রিয় দর্শক, চরের সবজি নিয়ে এই তেবাড়িয়া হাটে যাচ্ছেন বিক্রি করার জন্য। প্রান্তিক পর্যায়ের এসব সবজি খুবই সুস্বাদু হয়ে থাকে। অনেক মানুষ যাচ্ছে হাটে, আমরা দেখতে পাচ্ছি পায়ে হেঁটে যাচ্ছে, আবার কেউ অটোতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ হেঁটে যাচ্ছে এই হাটে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমরা রয়েছি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলা জনপদে অবস্থিত ঐতিহ্যবাহী অপরূপ সুন্দর গ্রামীণ হাট তেবাড়িয়া হাটে। প্রিয় দর্শক, শতবর্ষী পুরনো ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, গরুর হাটের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি আশেপাশের বিভিন্ন চরাঞ্চলের উৎপাদিত কৃষকদের উৎপাদিত সবজি নিয়ে বসছেন, এই হাটে বিক্রি করছেন। কলা কি কেবল নিয়ে এলেন কাকা?
হ্যাঁ,
কত করে হালি এগুলা?
এই যে 20-25 টাকা যা দেয়।
20-25। আর লাউ এটা?
এটা নে
এটা পুরা ভেঙে গেছে।
ওই ধরতে ভেঙে গেছে,
লাউ কত চাইছেন?
চাইনি আনো।
কত দিবেন?
কোন কত দিবেন?
50।
হ্যাঁ,
প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার সবজি আমরা দেখতে পাচ্ছি। এগুলা কার তুমি আনছো? কচুর লত্তি কত করে মোটা? কচুর লত্তি এগুলা কত করে মোটা বেচো? 20 টাকা, 40 টাকা না? আর লাউ শাক, কদু শাক, কদু শাক কত করে বেচো? 10 টাকা না? এটা কি তোমাদের খেতের না? এটা কি চরে তোমাদের বাসা? কোন চরে? চরের নাম কি? গোবিন্দপুর। প্রিয় দর্শক, আশেপাশের বিভিন্ন চরের সবজি আমরা দেখতে পাচ্ছি এই হাটে বিক্রি করছেন। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই হাটে আর কি ধরনের সবজি রয়েছে। প্রিয় দর্শক, কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনি কি নিয়ে আইছেন বাজারে?
এটা কাকা 180 টাকা।
জালি কুমড়া গুলা তো খুব টাটকা। হ্যাঁ, কত করে বেচতেছেন এগুলা? 30 টাকা না? এটা কি আপনার ক্ষেতের, বাড়ির কাছে না জাংলার? ও, জাংলাটা তো স্বাদ বেশি। এটা কি চরের নাকি? ও, এ পাশেই না? প্রিয় দর্শক, এখানে জালি কুমড়া বিক্রি করছেন। এই পাশে আমরা দেখতে পাচ্ছি। এগুলা কি কচু শাক ভাই?
হ্যাঁ,
দস্তর কত করে বেচেন এগুলা? 5টা আড়ি না? দন্দুল কার?
হ্যাঁ,
দন্দুল কার?
22 টাকা,
ভাইসা দন্দুল কত?
25 টাকা কয়।
40 টাকা না? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার সবজির পাশাপাশি এই পাশে রয়েছে বাতাবি লেবু, তো পুরো গ্রান ছুটছে।
হ্যাঁ, গান
বাতাবি লেবু কার এগুলা? বড় গোলা ভাই?
হ্যাঁ,
আমার
আমরা তো এই কত করে পিস এগুলা ভাই?
না
40 টাকা পিস।
40 টাকা পিস না? 30 টাকা হলেও দিয়ে দিবেন নাকি? লাউ কার? লাউ কত করে এগুলা ভাই?
একবারে গুয়া দেই পারবেন, টেরা করে দিব,
চরেন নাকি? কত করে এগুলা?
50 টাকা পিস,
পিস 50 না?
টেরা করে দিব।
প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার সবজি রয়েছে এখানে বিক্রি করছেন।
ভালো না খারাপ?
বাতাবি লেবু ভাই, এটা বিক্রি করছেন নাকি?
না, 20 টাকা, 30 টাকা নিলে
নিয়ে নেন, গ্রাম ছুটছে, ভালো হবে। কাকা, পটল আপনার খেতে কত করে কেজি বেচেন?
খেতে 30 টাকা, 40 টাকা, 30 টাকা, 40 টাকা, ও পাইয়ে দিল 30 টাকা।
30 টাকা। 30 টাকা না?
তোকে ভাঙিয়ে নাও।
খুচরা 40 টাকা না? প্রিয় দর্শক, এই পাশে রয়েছে আমরা দেখতে পাচ্ছি বাতাবি লেবু রয়েছে এবং বিভিন্ন প্রকার সবজি রয়েছে। আশেপাশের অঞ্চল থেকে নিয়ে এসেছেন যারা সবজি চাষ করেন, এই হাটে বিক্রি করছেন। প্রিয় দর্শক, আমরা এই হাটে কুমড়া এবং লাউয়ের পরিমাণ দেখতে পাচ্ছি অনেক বেশি রয়েছে। মিষ্টি কুমড়া এবং কদু রয়েছে, লাউ যেটা, আর রয়েছে কুমড়া। কি অবস্থা তোমাদের কুমড়া কত করে এগুলা?
30 টাকা, 25 টাকা।
25 টাকা, 30 টাকা করে বেচতেছো, ছোট ছোট বড় না? এটা কি চরের?
এখানে আমরা দেখতে পাচ্ছি আমার এক কাকা লাউ নিয়ে এসছেন, মিষ্টি কুমড়া।
দিবেন আর মিষ্টি লাউটা দিবেন না? ওটা 100 টাকা বলছি।
কোনটা? এটা 100 টাকা বলছেন?
100 টাকা দাম দিবেন? দেন যদি 10 সালে দেন।
ভালোই বলছেন কাকা। এটা কি ময়ূরী নাকি?
না, এটাও মিষ্টি লাউ।
এটা বড়টা কত?
ওটা 150 টাকা।
150 না? বড়টা ভালো বেশি। প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার সবজি এই হাটে বিক্রি করছেন। আমরা দেখতে পাচ্ছি প্রান্তিক পর্যায়ের যারা কৃষক রয়েছেন তারা এই হাটে এসছেন, নিজেদের উৎপাদিত বিভিন্ন প্রকার সবজি এই হাটে বিক্রি করছেন। এই পাশেও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার সবজি রয়েছে, বাতাবি লেবু রয়েছে, রয়েছে কুমড়া, কলা এবং এপাশে আমরা দেখতে পাচ্ছি শাক বিক্রি করছেন।
তেবাড়িয়া হাট, তেবাড়িয়া হাট।
খুব সম্ভবত কলমি কি শাক এটা? কত করে বেচতেছো মোটা? 10 টাকা?
না, দুটি।
2 টাকা?
হ্যাঁ, কত নেবে?
2 টাকা করে? 2 টাকা মোটা। ছোট করে বানছো না? 2 টাকা মোটা শাক বিক্রি করছে এখানে আমরা দেখতে পাচ্ছি। এগুলো কি চরের মামা? কাকা শাক কত করে মোটা কিনলেন? 2 টাকা করে? 10 টাকা, সবটি 10 টাকা না?
4 মুঠা 10 টাকা।
কাকা এটা কি কলা? ভাই এটা কি কলা? কাঁচকলা। কত করে হালি বেচেন? 20-25 টাকা হালি। আনাজি কলা না? প্রিয় দর্শক, আনাজি কলা, কাঁচকলা, কোথাও বলে রিসা কলা, এই কলা এখানে 20 টাকা 25 টাকা হালি বিক্রি করছেন। বিভিন্ন প্রকারের সবজি রয়েছে এই হাটে বিক্রি করছেন। প্রান্তিক পর্যায়ের যারা কৃষক রয়েছেন তাদের উৎপাদিত বিভিন্ন প্রকার সবজি এখানে বিক্রি করছেন। আকাশ মেঘাচ্ছন্ন হয়ে পড়েছে, বৃষ্টি আসবে খুব সম্ভবত, বৃষ্টি চলে আসার সম্ভাবনা রয়েছে। যতটুকু সম্ভব আপনাদের সম্মুখে এই হাটের দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক, কৃষকদের এই সবজির বাজারের পাশাপাশি এখানে আমরা দেখতে পাচ্ছি কাঠের তৈরি আসবাবপত্র রয়েছে, খাট, দরজা, জানালা সহ বিভিন্ন প্রকার আসবাবপত্র এখানে বিক্রি করছেন। ভাই খাট কারোগুলা আপনাদের? আপনাদের খাট এগুলো কত করে ভাই?
6000, 7000।
6000 7000 না? এগুলো কি উত্তরবঙ্গের থেকে নিয়ে এসেছেন নাকি?
না না, আমরা নিজেরা বানাই।
নিজেরা না? এত বড় কাঠ 6000 7000, এটা কি কাঠ? এটা
আকাশমণি, কালেক্টর, মেহগনি।
মেহগনি, ইউক্যালিপটাস, আকাশমণি না?
প্রিয় দর্শক, বিশাল বড় বড় খাট এখানে 6-7 হাজার টাকা করে বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি। একেবারেই কম দামে বিক্রি হচ্ছে, খুবই মজবুত মনে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, একেবারে শুকনা কাঠ। এখানে রয়েছে কাঠের দরজা, রয়েছে খাট, চেয়ার, টেবিল, জানালা সহ কাঠের তৈরি বিভিন্ন প্রকার আসবাবপত্র এখানে বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি। তাল নিয়ে আইছেন?
হ্যাঁ,
কত করে বেচতেছেন পিস এগুলা?
ঠিক নাই,
মিষ্টি তাল না?
মিষ্টি মানে সেই মিষ্টি।
কত? 50?
বেশি
বেশি আরো? কত করে?
70, 80, 100।
70, 80, বড় ছোট অনুযায়ী না?
হ্যাঁ হ্যাঁ।
তুমি কার সাথে আসছো? প্রিয় দর্শক, আমরা বাজারের এই অংশে দেখতে পাচ্ছি এখানে বাদাম বিক্রি করছেন, বিভিন্ন চরে উৎপাদিত বাদাম এবং গম আমরা দেখতে পাচ্ছি। এপাশে রয়েছে বাদাম, গম, তিল এখানে বিক্রি করছেন। প্রিয় দর্শক, ভাই বাদাম কত করে কেজি বেচতেছেন?
100 টাকা কেজি।
কেজি 100 না? আর গম কত এগুলা?
গম 40 টাকা কেজি আর 45 টাকা কেজি।
40, 45। এটা তিল কার এগুলা?
700 মিনিমাম 250।
তিল কত করে? তিল
250, 3000 এইবে হ্যাঁ।
মন না? প্রিয় দর্শক, বাঁশের তৈরি হস্তশিল্পজাত পণ্য এখানে রয়েছে, কুলা ডালা রয়েছে, ঝাড়ু এখানে তিনি বিক্রি করছেন। ভাই কোলা কত করে বেচছেন এগুলা?
140 টাকা।
140 না?
আর 10 টাকা।
মোটামুটি শক্ত আছে। আর এগুলা কত করে ঝাড়ু?
120 টাকা।
120 টাকা না?
60 টাকা।
বান্দাটা 60 না? আর এই চালন কত করে এগুলা?
চালন 100 টাকা।
100 না? প্রিয় দর্শক, বাঁশের তৈরি বিভিন্ন প্রকার জিনিসপত্র রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি পাখির খাঁচা। ভাই পাখির খাঁচা নাকি এটা?
কত এটা? 160। এখানে তিনি কি এটা কাকা, কি জিনিস এটা? হাজি। কি করে এটা দিয়া? সবজি মাটি কাটার, মাটি কাটার উড়ি। কত করে এগুলা বেচতেছেন?
ওগুলো 120 টাকা।
120। কাকা নিছেন? এটা তো শক্ত আছে, আপনি দেখলে সবগুলাই শক্ত। নিজে বানাইছেন না?
হ্যাঁ, নিজে বানাইছি।
এ পাশে দেখতে পাচ্ছি বড় খাঁচা, খাঁচা না এগুলা ভাই? টোপা না টাপা? কত করে এগুলা? 250। নিজে বানাইছেন না? বাঁশের তৈরি বিভিন্ন জিনিসপত্র রয়েছে, এখানে তিনি বিক্রি করছেন, আমরা দেখতে পাচ্ছি। 110 টাকা বেচে চালাইছেন, 10 টাকা কম, মানে প্রথম দিকে না?
100 টাকা নিচে বেশি না।
বনি করলেন। যমুনা পাড়ের তীরবর্তী এই অঞ্চলে প্রচুর পরিমাণে গবাদি পশু পালন করা হয়। এই হাটে আমরা দেখতে পাচ্ছি গরুর মুখে লাগানোর মুখা বিক্রি করছেন। ভাই কি অবস্থা, ভালো আছেন? এই গরুর মুখা কত করে এগুলা? 100 টাকা জোড়া না? আর এটা কি? এটা ঝাঁকা। প্রিয় দর্শক, সবজি নিয়ে আসেন বাজারে এইসব ঝাঁকা। কত করে এগুলা? 200 টাকা না? প্রিয় দর্শক, গ্রামীণ হাটে মাটির তৈরি এসব জিনিসপত্র প্রায় হাটেই দেখতে পাওয়া যায়। এই ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটেও রয়েছে বিভিন্ন প্রকার মাটির পাত্র, এখানে তিনি বিক্রি করছেন। ওটা নিলেন? কতদিন নিলেন? তিনটা 100 টাকা। কাকা এটা কি জিনিস? কলকি। কত করে বেচেন?
এটা 20 টাকা, 30 টাকা,
20 টাকা না? আর এটা 10 টাকা। পাতিল কত করে এগুলা?
ওগুলো 30 টাকা বেশি, 40 টাকা।
30-40 না? বেচা কিনি কি কম নাকি?
কম কম, 20 টাকা।
কম না?
না উড় করে দেন।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি তেবাড়িয়া গরুর হাটে গরু আসতে শুরু করেছে। বিভিন্ন প্রকার দেশি, বিভিন্ন সাইজের, বিভিন্ন রঙের দেশি গরু এই হাটে নিয়ে এসছেন বিক্রি করার জন্য। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? গরু কয়টা আনছেন? তিনটা না? বিক্রি করছেন? এগুলা কিরকম দাম? 40, 45। ফিজিয়ান ক্রস না? কাকা আপনার এটা কিরকম দাম? বাছুর
পালের আনছি,
পালের না? কত? 30, 35, 40?
দাম হয় নাই কাকা,
হয় নাই না? কত চাইছিলেন? 42 না? বুঝতে পারছি, 40, 35, 40-এর মধ্যে দিবেন। বিভিন্ন প্রকার গরু রয়েছে, আমরা দেখতে পাচ্ছি গরুর বাছুরও রয়েছে। যারা গরু পুষবেন তারা এই হাট থেকে বাছুর কিনতে পারবেন এবং দেশি বিভিন্ন রঙের বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের গরু আমরা এই হাটে বিক্রি করতে দেখছি। প্রিয় দর্শক, এই পাশে আমরা দেখতে পাচ্ছি দেশি গরু নিয়ে এসেছেন আমার এক কাকা এই হাটে বিক্রি করার জন্য। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ বাজান।
এটা কি আপনার পালের গরু কিনা না?
না বাজান কিনে। হ্যাঁ বাজান বাসু।
বাছুর না? কিরকম দাম এটার?
এটা দাম কত? 27, 28।
27,000 কইতেছে না, দেন নাই?
না দেয়নি কে।
30-35 হবে না?
হ্যাঁ তা হবে।
পালার জন্য বাছুর। প্রিয় দর্শক, পালার জন্য অনেক বাছুর আমরা এই হাটে দেখতে পাচ্ছি। এই পাশেও রয়েছে দেশি ছোট বড় গরু রয়েছে।
দেন আর কত দাম দেন।
হাত দিয়ে দেখেন নরম। ভাই এটা কি দেশি?
হ্যাঁ ভাই দেশি।
দাম টাম হয়েছে?
না দাম হয় নাই, দেখতে আছে ভাই।
প্রিয় দর্শক, বিভিন্ন জাতের বিভিন্ন রঙের গরু এই হাটে উঠেছে। প্রায় সকল ধরনের গরু রয়েছে। সিন্ধি রয়েছে, ফিজিয়ান ক্রস রয়েছে, দেশি ছোট বড় বিভিন্ন জাতের গরু এই হাটে বিক্রি করছেন। ভাই গরু কি দাম টাম হয়েছে? এটা
হয়েছে
কত দাম হয়েছে?
100 ভাঙ্গে বলে।
100 ভাঙ্গা বলে না? বেচেন নাই না?
100 ভাঙ্গে বেচলে তো ভাই লাভ হয় না।
লাভ হয় না না? কত চাইছিলেন আপনি?
দাম চাইছে 110।
110 না? এটা সিন্ধি না?
সিন্ধি সাহেব। গ্রামে একদিন আমাকে
মুখে তুলে তুলে খাওয়াইতেছেন না?
তুই ধান্দা মাইরা লইছে আপনি কি সওয়াল নাই আপনার
গরু কি দাম কি কম নাকি আজকে?
কাস্টমার কেবল আইতাছে।
এটা কত চাইছেন?
85 চাইছে।
85 না? সিন্ধি না দেশি?
সিন্ধি
সিন্ধি না, মাঝারি আকারের। দাম টাম হয় নাই না?
হয়েছে
কত হয়েছে?
70, 71।
71 পর্যন্ত হয়েছে না?
কাকা, এটা কি দেশাল? দাম টাম হয়েছে?
হ্যাঁ, দাম কয়
দাম টাম হয়েছে? কত কত বলছে?
75 80 এবার।
80 পর্যন্ত না? আপনি কত চাইছেন?
95।
95। প্রিয় দর্শক, দেশি বড় গাভী এখানে তিনি বিক্রি করছেন। মাঝারি আকারের গরু এই হাটে আমরা দেখতে পাচ্ছি 75 থেকে 80 হাজার টাকার মধ্যে, আর বড় গরু 1 লাখ থেকে 1,10,000, 100 থেকে 110 পর্যন্ত এই হাটে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, চরের বাসিন্দারা এই হাটে এসে বাজার সদাই করে আবার বাড়ি ফিরছেন। আমরা দেখতে পাচ্ছি নদীর ঘাটে যাচ্ছেন এই অটো ভ্যান দিয়ে। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর এই ঐতিহ্যবাহী গ্রামীণ হাট বাজারের দৃশ্য যারা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলা জনপদে অবস্থিত ঐতিহ্যবাহী শতবর্ষী পুরনো এই গ্রামীণ হাট তেবাড়িয়া গ্রামীণ হাট বাজার থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।